বাহিনীরা তারা কিন্তু যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছে মানুষকে সহযোগিতা করার জন্য। তো সেই সহযোগিতার সামান্যতম অংশ হিসাবে কিন্তু আমরা রাজধানী ফুড প্রোডাক্টও কিন্তু চেষ্টা করে যাচ্ছি। আমি দেখাবো আপনাদেরকে। এই যে এখন অলরেডি রাত কয়টা বাজে, 10টা পার হয়ে গেছে আমাদের। আমরাও আগামীকাল শুক্রবার, আজকে 22 তারিখ, আমরা 21 তারিখে আমরা ফেনীতে যাব। ফেনীতে গিয়ে যারা বর্ণাঢ্য, যারা অসহায় মানুষ আছে, যারা মানে এই যে সময়, এই কষ্টের সময় তারা একটু ওয়েট, হ্যাঁ, এই সময় তারা অনেক বেশি কষ্টের মাঝে তাদের সময় পার করতেছে, তাদেরকে সামান্যতম সহযোগিতা করার জন্য রাজধানী ফুড প্রোডাক্ট সামান্যতম একটা চেষ্টা করে যাচ্ছে। তো সেটারই আমরা কার্যক্রম শুরু করেছি। দেখা যাক কতক্ষণ আমরা এই কাজগুলো করব, করে ইনশাল্লাহ আগামীকাল আমরা চলে যাব। গিয়ে মানুষকে যতটুকু সহযোগিতা করা যায়। দেখুন, প্রত্যেককেই নিজ নিজ জায়গা থেকে আসা উচিত, এসে যে যার সামর্থ্য দিয়ে মানুষকে সহযোগিতা করা উচিত। বলা হয় যে মানুষ হয়ে যদি আমরা মানুষের বিপদে সহযোগিতা না করি, তাহলে মানুষ হয়ে আমাদের কি বা লাভ বলেন? অবশ্যই আমরা একে অপরের সুখে দুঃখে বিপদে আপদে মিলে মিশে বসবাস করব, অন্যের বিপদে আমরা সহযোগিতার হাত বাড়ায় দিব। বলা হয় যে আমার অন্যের বিপদে যদি আমি কাউকে সহযোগিতা করি, নিশ্চয়ই আমার বিপদে আল্লাহ অন্য কাউকে পাঠিয়ে দিবে আমাকে সহযোগিতা করার উদ্দেশ্যে। কাজেই আমাদের যে স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে যে মানবিক গুণাবলী, এই মানবিক গুণ সম্পন্ন আমাদের মানুষ হইতে হবে, মানুষের বিপদে আমাদের সহযোগিতা করতে হবে, এটাই হওয়া উচিত, এটাই হওয়া দরকার। এখন বলা হয় যে অনেকেই চিন্তা ভাবনা করতে পারে যে আমার তো টাকা পয়সা নাই, আমি কিভাবে সহযোগিতা করবো, আমি ত্রাণ দিতে পারবো না, আমি খাবার দিতে পারবো না। সেক্ষেত্রে ভাই আল্লাহ আপনাকে গায়ে বল দিয়েছে, শক্তি দিয়েছে, আপনার মেধা দিয়েছে, আপনি নিজে সেখানে উপস্থিত থেকে মানুষের উপকার করুন, আপনার শ্রম দিন, আপনার সময় দিন, এটাও কিন্তু আপনার জন্য কি প্রচেষ্টা। যার আল্লাহ যার যার যে সামর্থ্য দিয়েছে, একজনের টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, সে হয়তো বা ত্রাণ নিয়ে যাচ্ছে, সে যে যেভাবে পারে সহযোগিতা করতেছে। আপনি আপনার জায়গা থেকে যে সহযোগিতাটুকু আপনি নিজে করতে পারবেন, অন্তত সে সহযোগিতাটুকু করা উচিত। কারণ দিন শেষে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, এই যে বৃহত্তর অঞ্চল, এটা বাংলাদেশের অংশ, আমাদের বাংলাদেশের ভূখণ্ড। যদিও বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে যে এই যে উদ্ভূত পরিস্থিতি, হঠাৎ করে বন্যা, এটা বাংলাদেশ সরকার কোনোভাবে আশা করে নাই যে এত দ্রুত, এত ভয়াবহভাবে বন্যা অ্যাটাক করবে এলাকাগুলোতে। কাজেই এটা চিন্তাতেও ছিল না। এখন বলা হচ্ছে যে ইন্ডিয়া থেকে নদীর বাঁধের যে কি বলে বিদ্যুৎ প্রকল্পের, জলবিদ্যুৎ প্রকল্পের কপাট খুলে দেওয়া হয়েছে, অতিরিক্ত পানি চাপ ছিল, এটা এসে আমাদের দেশে হঠাৎ করে বন্যা পরিস্থিতির সৃষ্টি করেছে। তো যেটাই হোক, যে কারণেই হোক, ওদিকে আমি যাচ্ছি না। কাজে আমরা আমাদের যে বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিটা তো অন্তত মোকাবেলা করা উচিত। সেই জায়গা থেকে আমাদের কাজ করব, আমরা কাজ করে যাব। জাস্ট আমি একটু আপনাদেরকে দেখাবো। আর কে কে আমার সাথে যুক্ত আছেন রাজধানী ফুড প্রোডাক্টের যারা, যেহেতু আমি আমার এই ইউটিউব চ্যানেলে আমার আলহামদুলিল্লাহ প্রায় 12,000 পার হয়ে গেছে। আমার ভাই ব্রাদার আছে, সাবস্ক্রাইবাররা আছেন, যারা আমার ভিডিওগুলো দেখেন, আমার কথাবার্তাগুলো শোনেন, তাদেরকে বলবো আপনাদের যার যতটুকু সহযোগিতা করার মানে সম্ভব, যার পক্ষে যতটুকু সহযোগিতা করা সম্ভব, আপনি অবশ্যই সেই জায়গা থেকে সেই সহযোগিতাটুকু করবেন। আর আমি একটু দেখাই আমাদের কার্যক্রমগুলা, একটু আপনারা থাকবেন আশা করি। একটু দেখাই, আমি পেছনের ক্যামেরায় যাব। এই যে আমাদের এই যে এখানে স্যালাইন আছে, আমরা স্যালাইন নিয়ে যাচ্ছি, মোমবাতি নিয়ে যাচ্ছি। তারপর হ্যাঁ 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 আছে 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 আছে। এই যে আমাদের চিনি প্যাকেজিং কার্যক্রম চলতেছে, এ পাশে বিস্কুট আছে। এই যে আমাদের রাজধানীর সবাই এগুলা প্রত্যেকটা ইয়াং ছেলে মেয়ে, মেয়ে নাই ছেলে, সবাই নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে। এই তো। তারপর এই যে এই পাশে আমাদের ইকবাল ভাই, এই যে আমি যদি বলি আমাদের ইকবাল ভাই, ওনার এলাকাতেই কিন্তু পরশুরাম না ভাইয়ের বাড়ি, পরশুরামে কিন্তু ভয়াবহ বন্যা হয়েছিল।
হ্যাঁ,
ভাই একটু আপনার বাস্তব অভিজ্ঞতা থেকে একটু শেয়ার করেন তো, কি অবস্থা হয়েছিল আপনাদের এলাকায়?
আসলে বলার ভাষা নেই আমাদের। মানে আজকে 3টা দিন ধরে কোনো ধরনের আমরা মানে তাদের সাথে যোগাযোগ করতে পারছি না। মানে কি অবস্থা, মারা গেছে নাকি বেঁচে আছে, আমি যতটুকু শুনেছি ফেসবুকে, সেখানের অবস্থানটা হচ্ছে যে প্রায় দুই তলা পানি, উপরে পানি উঠে গেছে, দুই তলা বরাবর হয়েছে গতকালকে শুনছিলাম, আজকে নাকি এর উপরে উঠে গেছে পানি। তো এই জিনিসটা আসলে খুব মর্মান্তিক, মানে এরকম একটা অবস্থা যে হবে আমরা আসলে কল্পনা করতে পারি না। তো আসলে দোয়া ছাড়া এখন আর কিছু করার নেই। আল্লাহ তাআলা বলেছে বন্যা যখন বেশি হয় তখন তোমরা কি করো, জিকির করো এবং তওবা করো। এখন জিকির এবং তওবা ছাড়া, আমাদের দোয়া ছাড়া আর কিছু করার নেই। তো সবাই দোয়া করবে।
এটাই তো। দেখেন ইকবাল ভাই, উনি ওনার বাড়ি ফেনী পরশুরামে, একদম সীমান্তবর্তী অঞ্চল ভারতের, ভারত বাংলাদেশ বর্ডার এলাকার একদম সীমান্তেই ওনার বাড়ি। উনি বলতেছে যে গত 3 দিন যাবত ওনার পরিবারের বাবা মা, তার সন্তান, কারোর সাথে তার কোনো কন্ট্যাক্ট নাই। তো চিন্তা করেন, উনি চট্টগ্রামে আছে, উনি চাইলেও যাইতে পারতেছে না, যোগাযোগ ব্যবস্থা পুরোটা বিচ্ছিন্ন, নেটওয়ার্ক নাই, তারা কি অবস্থায় আছে সে এখন পর্যন্ত কোনো খোঁজ খবর পায় নাই। কাজেই আপনি চিন্তা করতে পারতেছেন যে কি একটা বিভীষিকাময় মুহূর্ত তার প্রত্যেকটা সেকেন্ড তার পার হচ্ছে। তো এরকম দিন যাতে না আসে, আর এই বন্যার্ত এই দুর্যোগ মুহূর্তে যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, তাদেরকে আপনারা যে যেভাবে পারেন সহযোগিতা করেন নিজ নিজ জায়গা থেকে, এটা সবার উচিত এবং আমরা করবো ইনশাল্লাহ। সেই লক্ষ্যে আমরা আগামীকাল যাচ্ছি, যাব। আল্লাহ ভরসা, দেখা যাক আমরা কতজন মানুষকে উপকার করতে পারি। তো আজকের লাইভটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে, কথা হবে অবশ্যই। আর যদি সম্ভব হয় আমি আগামীকাল আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে যতটুকু দেখানো সম্ভব চেষ্টা করবো আমার জায়গা থেকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।